Hello Bangladesh, hello dear viewers, subscribers, likers, followers, ক্রেতা সাধারণ এবং আমাদের শুভাকাঙ্ক্ষী যে যেখানে আছেন সবাইকে অভিনন্দন। এবং বলেই দিচ্ছি আগে প্রথমেই যে এটা কিন্তু আমাদের হচ্ছে এই 2025 সালের মধ্যে, অর্থাৎ শীত কিন্তু আরো 1-2 মাস যাই আছে, তার মধ্যে কিন্তু আমাদের যে স্টক আছে সেই স্টক কিন্তু আমি একদম স্টক ক্লিয়ার সেলসটা স্টার্ট করেছি জাস্ট টাইমে, যখন অনেকের ভিসা হচ্ছে, বিদেশ চলে যাচ্ছে, অনেক হাই বুট বা অনেক ভালো গ্রিপের বুটস কিংবা অনেক লেদারের যেই অ্যাঙ্কেল বুটস আছে বা অনেক কিছু আপনার হচ্ছে দেশের মধ্যেও যাদের বাইকার্স আছেন লাখ লাখ, এবং যারা আসলে বাইক মানে বুট লাভার যারা আছেন তাদের জন্য বুটের কেনার জন্য Promise Bazar সবসময় মানে এক ধাপ এগিয়ে আছে এবং সামনের দিনও থাকবে। সো এই দুপুরের সময়ে মানে 3টা সম্ভবত বাজে, এই সুন্দর একটা শুভ দুপুরে কিন্তু আপনাদেরকে আমি Promise বাজারের রমজান ভিলা মিরপুর 10 নম্বর থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমার এই লাইভটি দেখবেন এবং আপনাদের আগেই বলেছি, প্রথমে বলেছি যে একদম স্টক ক্লিয়ার সেলস শুরু হয়ে গেছে। স্টক ক্লিয়ার সেলস থেকে আপনার যেটা ভালো লাগে সেটা আপনি বুট যা ভালো লাগে, ঠিক আছে, মানে excluded box cat and only Timberland, এই দুইটা বাদ দিয়ে আপনি হচ্ছে, আমি টিম্বারল্যান্ডেরটাও দিব, বক্স ক্যাটটাও দিব, অফারে দিব আপনাদেরকে। এবং আপনারা শুধু জয়েন করেন এবং দেখেন যে আসলে এখানে কত কত শত শত হাজার হাজার বুটের একটা গুডাউন আছে। এই গুডাউন বা জাদুঘর থেকে, এই বুটের গুডাউন এবং জাদুঘর থেকে আপনারা কিন্তু যদি কিনতে চান, সোহান যদি কিনতে চান তাহলে কিন্তু আপনারা এগুলা কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সো এই ভিডিওটা আপনারা কি বুস্ট করবেন কিনা your self, আমাকে এটা বলেন, আপনারা কি এই ভিডিওটা বুস্ট করবেন কিনা? আপনাদের জন্য সুখবর কিন্তু আমি এখনই দিব, চমৎকার চমৎকার জিনিসের জন্য কিন্তু সুখবরটা দিব, কিন্তু আপনারা এটা বুস্ট করবেন। প্লিজ কাম here, যেটা যেটা বুট আপনি বেশি বেশি আছে সেগুলো একটু দেখাই দেন, আমি এখন অফারটা দিয়ে দিচ্ছি। আপনারা বলেন, সবাই একটু কমেন্ট করেন, লাইক শেয়ার করেন, লাইক শেয়ার করেন। আমি কিন্তু আপনাদেরকে পুরো হাউসটাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে আপনার ভিডিওটা না দেখলে কিন্তু আপনাদের পক্ষে কিন্তু কিনা সম্ভব হবে না। যদি ভিডিওটা পুরোটা দেখেন তাহলে কিন্তু আপনাদের পক্ষে জানা সম্ভব হবে যে what about Promise Bazar, what about going on right now, the final offer, ultimate offer and stock clear sales offer কি সেটা আপনাদের জন্য একটা চমৎকার কিছু আমি এখনই বলা শুরু করবো, ঠিক আছে? সো আমি আজকে একটু এই পাশ থেকে বলা শুরু করছি, এই যে বুটের এই পাশ থেকে বলা, আমি সাজিয়েছি সুন্দরভাবে, এই পাশ থেকে বলা শুরু করেছি আপনাদেরকে। আপনারা দেখেন এখানে ভ্যারাইটিস বুটস কিন্তু আছে, চেলসি বুটস লাভার আছে অনেক। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে। আমার এই অফারটাতে একটু আপনারা হেল্প করবেন। আমি যে অফারটা সেট করছি এখন, বাংলাদেশ কাব্যে বাংলাদেশ মানে একদম জমজমাট বাজার, Promise বাজারে সবাই এসে একেবারে ওভার সাইজ পর্যন্ত আপনারা কিন্তু সবাই গ্র্যাব করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে অনেক বড় একটা হাউস আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম। হ্যাঁ, প্রথমে আমি আসলে এখান থেকে আসি। এই যে চেলসি বুট, এগুলো হচ্ছে আপনার পাগলা চেলসি বুট আপনি দেখতে পাচ্ছেন। এর মধ্যে ম্যাক্সিমাম 43, 44, 45 আপনার যদি লাগে, একটু বড় সাইজ সলিউশনের জন্য একটু এক জায়গায় রেখেছিলাম। এই যে চকলেট বুট, এগুলো সব এক্সপোর্টের বুট এবং লেদার চমৎকার সমস্ত বুট আপনাদের জন্য হচ্ছে মাত্র 2199 টাকা। আমি এটা আপনাদের বলে দিয়েছি। এ পর্যন্ত যারা দেখেছেন তারা হয়তো বা বলেছেন যে না, যাই হোক, এটা ভালোই হলো যে এখন কিন্তু আমাদের কিন্তু এটা কিন্তু চমৎকার হলো এটা কেনাকাটার জন্য। সবাই জয়েন করেন।
গোডাউন, আসলে ভাই গোডাউন থেকে বলছি, Promise Bazar গোডাউন থেকে বলছি। এখন এটা কত সাইজ আছে দেখেন, এটা 42 আছে, 43 পায়ে কাভার হবে, সুয়েড বব লেদারের মধ্যে। দারুণ একটা চেলসি বুট এটা। Thank you very much. এটার পরে হচ্ছে আমি বলতে পারি এই যে একটা বুট দেখেন কি চমৎকার ফিনিশিং দেখছেন, এগুলা এরকম না অনেক আছে। এটা আছে 42 লেখা, ঠিক আছে, 42 এক্সপোর্ট সাইজ। এরকম অনেক বুট আছে, এটা আছে 43 44-এ পায়ে হবে, অনেক বুট আছে। সেগুলো কি করতে হবে আপনাদেরকে কেনার জন্য, হয় আপনাকে চমৎকার ভাবে 42 সাইজের আরেকটা লোকার চেলসি, আপনাকে একটা মেসেজ করতে হবে যে ভাই আমি 2199 টাকার মধ্যে 7000 টাকার বুটটা আমি নিতে চাই, এটা দেখি কি অবস্থায় আছে। আরে এই যে ব্র্যান্ড গুলা, জেনিয়াস ব্র্যান্ড, এগুলো সব দিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে। এই যে সোল দেখেন, ঠিক আছে, এটা আপনার পাবেন হচ্ছে 42, 43, 44 পাবেন। চমৎকার চোকার্স এবং দেখেন, চোকার্স এবং দেখেন এই যে কত পাতলা সোলের মধ্যে, অরিজিনাল সোলের মধ্যে আপনি কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। Thank you very much. Size জানুন এবং দাম জানুন, এই যে সবগুলো আপনি পেয়ে যাচ্ছেন জিপার সহ। এটাও কিন্তু 2199 টাকা। What ever, মানে সোজা কথা আমার কাছে যা আছে এটা পাবেন একজন হচ্ছে, এটা পাবেন হচ্ছে 43 লেখা আছে, এটা একজন পেয়ে যাবেন Promise Bazar rising star itself. Thank you very much. এই যে বুট দেখেন, এটা তো আমি দিয়ে দিচ্ছি, এটাও এটা 45 46 ওভার সাইজের জন্য পাগলা বুট যাকে বলে আর কি। এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2199 টাকায়। এইটাও আপনি মনে করেন 45 একটা আছে, এটাও নিয়ে পরে ফেলেন রাফ এন্ড টাফ বাইকাররা মাত্র 2199 টাকা। এই যে এটাও পরে ফেলেন 44, একটু হেভি বুট যেটা আর কি, rough and tough Thursday boot like that, এটা আপনি পরে ফেলেন। তাহলে এখানে যা আছে একটা আইডিয়া পেলেন, right? Let's move to other places. R formal shoes কিন্তু আছে, এগুলোর উপরে যা অফার আছে সেটাই থাকবে। হাফ শু আছে, হাফ শু যা অফার আছে তাই থাকবে। আপনারা কিন্তু টাসেল শুজ আছে, সেগুলো আপনাদের যে দাম আছে সেগুলোই থাকবে। টাসেল শুজ বলতে যেমন এটা একটা টাসেল শুজ আসছে গুসি ব্র্যান্ডের, ভালো লেদার গ্রেড, এটা কিন্তু আপনারা পাচ্ছেন। যা অফার আছে স্টিল now, হাতে কাটা টাসেল, চমৎকার, ওয়ারেন্টি গ্যারান্টি 3 মাস সবগুলো আছে। এই যে যেমন ধরেন যে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই যে এখানে আছে। তো এখন একটা প্রশ্ন আসতে পারে যে টিম্বারল্যান্ডের উপরে আপনি কখনোই কিছু অফার আর দিলেন না, লাস্ট অফারটা পিন করে রেখেছেন। হ্যাঁ, লাস্ট অফারটা পিন করে রেখেছি, 6000 5000 টাকার জায়গায় আমি 2999 টাকা রেখেছি। বাট আমি কিন্তু এটাকে আবার আমি একটু স্বপ্রণোদিত হয়ে নিজের ইচ্ছে স্বেচ্ছায় আমি আপনাদেরকে একটা অফার থ্রু করে দিচ্ছি। আমার কাছে একজন কাস্টমার আছে, উনি হয়তো টিম্বারল্যান্ড দেখতেছে, উনিও সে অফার পেয়ে হয়তো কিছুটা হ্যাপি হইতে পারে। Thank you very much. So আসেন, <clears throat> এই যে ব্ল্যাকটা সবার আগে দেখাচ্ছেন, ব্ল্যাকটা। হ্যাঁ, this one really the premium Chelsea boots for you beloved likers, followers, subscribers, customers. তো এত চমৎকার ফিনিশিং এবং বক্সটা একটা দেখান, যদি চেলসি বুটের একটা বক্স দেখান। এটা আপনাদেরকে আমি যেমন দিয়েছি লাস্ট পিন প্রাইসে দিয়েছি হচ্ছে, আমি দিয়েছি হচ্ছে রাঙামাটি থেকে বলছেন, thank you very much. এটা দিয়েছি লাস্ট হচ্ছে আপনাদেরকে দিয়েছিলাম হচ্ছে ৩০০০ টাকা, কিন্তু আজকে কি করবো তাহলে বলেন? আজকে তাহলে কি করবো? স্টক ক্লিয়ার সেলার কি করবো? রাখবো না, একটাও রাখবো না। এগুলো টিম্বারল্যান্ড যা আছে কোনোটাই রাখবো না, একটু কমিয়ে দিই আর একটু আপনাদের অ্যাক্সেলারেট করে দিই, আপনাদের সুবিধা হোক, ঠিক আছে? সবাই একটু কিনে রাখেন, এগুলো সবসময় পরবেন, শীত গ্রীষ্ম বর্ষা বসন্ত সবসময় যে চেলসিটা পরা যাবে সেটা হচ্ছে এটা। এটার প্রাইস হবে ওই ৩০০০ টাকা লাগছে না, আপনি এটা অনলি পেয়ে যাবেন হচ্ছে আপনারা ২৪৯৯ টাকা, রাইট? এই যে নেন, এটা হ্যাপি? আপনি কি happy?
Yes sir, happy sir.
<laughs> Okay, thank you very much, take it back. আচ্ছা, এটা কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, বাবা রে বাবা কালার চমৎকার। এই যে কালার দেখেন, এই যে চেলসি বুটের কালার, এটা 43, হ্যাঁ শাইনটা আছে, ম্যাটটা আছে। এখানে অনেক বুট দেখা যাচ্ছে, ঠিক আছে, এখানে অনেক বুট যাচ্ছে। আচ্ছা, অ্যাঙ্কেল বুটটা মনে দেখায় দেওয়া উচিত। এই যে অ্যাঙ্কেল বুটটা এখানে অল্প কিছু আছে, সেটাও আমি দিয়ে দেবো আপনাদেরকে, যান, একদম নতুন stock. Thank you very much for watching this live. This is Promise Bazar, rising star itself in Bangladesh. Whole world এর মধ্যে এখন সবাই Promise Bazar কথা বলছে। এই যে দেখেন কি চমৎকার শেড এন্ড ফেড লেদার, হ্যাঁ শেড এন্ড ফেড লেদার, এগুলো মানে বিভিন্ন কালার হবে না, আমাকে একটু হেল্প করেন যে কালার কি কি হবে, কিছু কিছু কালার একটু দেখাই দেন। এগুলো ড্রেস বুটগুলোর জন্য মানুষ পাগল। Thank you, আমি একটু অসময়ে লাইভ করেছি, তারপর আমি জানি আপনারা কিন্তু না আমার এই লাইভটি দেখবেন, এখন নয় পরে হলো দেখবেন। Thank you very much. এখানে কিছু বুট আছে, এই বুটগুলো একটু বলি। এটা 44-45-এর বুট হবে, এগুলো হবে 43-44-এর চেলসি বুট, হাওয়াই সোলের মধ্যে হবে মাত্র ২১৯৯ টাকা। এই বুটটা হবে 42-43, এই বুটগুলো হবে হচ্ছে আপনার 44-45। দেখেন কি বুটের কালার গুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন, এগুলো এক একটা বিক্রি হয় ৫,০০০, ৬,০০০, ৭,০০০ বিক্রি হয়, ঠিক আছে। বাট এখন কিন্তু আপনি দেখেন গ্রেড লেদারের ফাটা ফাটা থার্সডে বুট আমেরিকা, ইউরোপ, কানাডাতে চলে খুব ভালো। 44, 43, 42 এগুলো একটু দেখে শুনে নেওয়ার জন্য ইনভাইট থাকবে যে আপনি আসবেন। আর যদি না আসেন তাহলে কোনো অসুবিধা নেই, আপনি শুধু বলবেন যে আমার এই পায়ের সাইজ হচ্ছে এত, আমি কিন্তু এই বুটটা নিতে চাই, আমার এই বুটটা আমাকে একটু এরকম একটা বুট আমাকে ছবি দেন, আমরা ছবি আপনাকে দিব। এই দেখেন কি সুন্দর জিনিসটা, এটা হচ্ছে 43 পায়ে পারফেক্ট, 42 হইতে পারে চৌড়া পা, আর 43 পারফেক্ট। সো এরকম প্রত্যেকটা বুট তো আসলে আমার পক্ষে দেখানো সম্ভব না। আপনি একটা বক্স থেকে দেখান একটা চেলসি, যেটা আসলে একটা ইনটেক বক্স থেকে কিভাবে আসছে সেই চেলসি একটু দেখান, এখান থেকে দেখান। এটা বক্সটা একটু আনবক্স করে দিই, এই যে বক্সটা আনবক্স করে দিই যাতে সবাই দেখে এগুলো স্টক ক্লিয়ার করে ফেলতে পারে। দেখেন কালারের কোনো ভ্যারাইটির কোনো শেষ নাই, কেমন? এখন কার কোন কালার লাগবে, এটা হচ্ছে 41-42 হয়তো বা, আমি জানি না। ব্ল্যাকের একটা বক্স আনবক্স করে ফেলেন, ব্ল্যাকের বক্সটা মিস্টার কিছুক্ষণ সময় দেন না, কিছুক্ষণের মধ্যে দেখাই দিয়ে বুস্ট করে দিচ্ছি। বুটগুলো কোথায় কি আছে জাস্ট বের করেন। একটা ব্ল্যাক নিয়ে আসেন তো এখানে, এদিকে কাম here, লাইটে নিয়ে আসেন, এই পাশে, এই পাশে লাইট আছে, এই পাশে দেন, এই পাশে কাম here, এদিকে আসেন। চমৎকার চমৎকার ফর্মাল শুজ আছে, ফাঁকে দেখাচ্ছি। আপনি বক্সটা নিয়ে আসতে আসতে এই দেখেন, এগুলো সব সাইজ হবে, সব সাইজ হবে। এটা হচ্ছে কালো এবং মাস্টার্ড কালার হবে, ঠিক আছে, ১৮০০ টাকা মাত্র অনলি অফার চলছে। এই যে একটা বক্স একটা বের করেছি আমরা, ঠিক আছে, নাইস একটা বক্স। এই বক্সে টিস্যু পেপার করা এবং এইভাবে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, ও ফাইন, এটা মানে 40 থেকে আছে না, 40 থেকে একদম 44 মতো ইনটেক্ট এই বক্সের মধ্যে আপনার কাছে চেলসি গুলো পেয়ে যাবেন। শেষ, সরি, এটার অফার শেষ। আর নেক্সট টাইম কত থেকে?
সব আমাদের ওই হাউসে পেয়েছি আমরা, 40 পেয়েছি। আপনারা হয়তো জানেন না, আপডেট জানেন না। 40 থেকে 43, 44 নাই, আর 44 অন্য কালারগুলো হবে। এখন আসছি আমি, এই যে বুট দেখেন, এই যে বুটটা দেখেন, এই বুটটা দেখেন, এই বুটটা দেখছি কত চমৎকার। এটার সাইজ হবে 39 লেখা আছে, 40 39 বলতে পারি। এটাও কিন্তু আপনাদের অফার প্রাইসের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। Thank you. কোনো দামাদামি হবে না, কোনো কথা হবে না, শুধু আপনারা নিতে পারবেন, শুধু নিতে থাকুন। এই যে ওভার সাইজের জন্য যদি আপনি বলেন যে বাকাস লাগানো এক পাশে ওভার সাইজ, ও ফাইন, এটা দেখেন চমৎকার একটা জিনিস। এই দেখেন, এই যে এগুলো ৫,০০০-এর কমে কখনই পাবেন না, ৫,০০০ ৬,০০০ টাকা পাবেন। কিন্তু এখন কিন্তু আমাদের এই যে অফারটা আমরা দিয়েছি, সেই অফারে কিন্তু আপনারা কিন্তু নাইস পেয়ে যাচ্ছেন এই যে বুটগুলো। ওকে, স্ক্রিনশট দেন। আর এই যে বাবার, শুধু শুধু এই বুটটা বাদ, এই বুটটা হবে না, এই বুটটা বাদ, এই বুটটা বাদ, এই বুটটা 43 44 দিয়ে দেবো আঙ্কেল বুট, যান ৭,০০০ টাকা, ৭,০০০ টাকার বুট এটাও দিয়ে দিব। হ্যাঁ, সব দিয়ে দিচ্ছে ২৫০০ টাকা। আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে 43-এর প্রায় পারফেক্ট, 42 43-এর প্রায় পারফেক্ট এই চেলসিটা। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো ভিডিও দেখে যারা কিনতে চাচ্ছেন তারা থার্সডে বুটের এইটাও নিতে পারেন, 41 42 43 44 এগুলো পাবেন, তো একই প্রাইস হবে, ঠিক আছে। যেমন এইটা একটা বুট আছে দেখা যাচ্ছে, এই যে এটা একটা বুট আছে, এই দেখেন, এই যে বুট দেখছেন, এই বুট দেখছেন, এটা থেকে ছবি স্ক্রিনশট দেন, একটা দুইটা 41 42 মাত্র। নাইস একটা বুট, লুকিং পায়ে গেলে খুব সুন্দর লাগবে। এই যে সোয়েট লেদারের কালোগুলো দেখেন, এই সোয়েট লেদারের কালোগুলা, এগুলো কিন্তু সব সাইজ আছে, অল সাইজ। এইটা পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে আপনি ২১৯৯ টাকা সোয়েট লেদারের মধ্যে। এটা দারুণ, জিপারও দারুণ, অনেক ওয়ারেন্টি গ্যারান্টি আছে, অনেক চমৎকার ড্রেস বুট এটা 43 44। এই দেখেন কি বুটগুলো বের করতেছে প্রত্যেকটা বুট, আরে সর্বনাশ, নাইস নাইস বুট, 43 44 এটা না? আচ্ছা, বড় পায়ের জন্য বুটে বেশি, বড় পায়ের হয় পরে বেশি, বড় পায়ের জুতা বেশি আছে, অসুবিধা না, আসলে ঠকবেন না, জিতবেন। আচ্ছা, আরেকটু অন্যদিকে বুট কোথায় আছে? এ পাশে অনেক বুট আছে না? এই পাশে অনেক বুট আছে। এই যে এই পাশ থেকে কিছু বুট আমি দেখাই দিই, এগুলোর ছবি আপনার দিতে সুবিধা হবে। একে উঠাই দেন তো, ওই পাশ থেকে ওই পাশে যান, ওই পাশে একজন যান, উঠাই দেন। এই যে এটাও কিন্তু আপনার সাইজ কত বলে দিচ্ছি আমি, এটা আছে হচ্ছে 43। বড় সাইজের জুতাটা দেখা যাচ্ছে বেশি, ছোটগুলো একটু মাঝে দেখায়ও। এই যে 43, এটা ভেরি গুড, এটা গেল একটা। এই যে এটা আছে একটা ব্লুইশ কালারের মধ্যে, এটাও আছে চমৎকার বুট, এটার ছবি পাঠান, স্ক্রিনশট পাঠান, আমরা আরো ছবি দিব। Thank you very much. এই যে এটা আছে, এটা কত সাইজ আছে? এটা আছে 41, এই যে 41-এর বুট, এটা নাইস বুট, ঠিক আছে। তো বুটের জন্য সবচেয়ে ভালো যদি আপনি জায়গা খোঁজেন তাহলে Promise Bazar এ আসলে আপনার একটা সলিউশন হয়ে যাবে। এটা ডক্টর মার্টিন বুট টাইপের, এটা ঘুরাই দেন দেখি, 44 সাইজ, ডক্টর মার্টিন, বেশি হেভি সোলের জন্য এটা। Thank you very much. আচ্ছা, ক্যাট বুটে চলে যাচ্ছে আমরা, ২১৯৯ টাকা ক্যাট বুটে চলে যাচ্ছে। ক্যাট বুট কোথায়? ডিসপ্লে কামিয়ার, এটা তো স্টক আসে আমার সাথে, স্টক এটা আমার সাথে আসেন। এই তাহলে এই বাবার, এই পাশে বুট আরো আছে, আরো আছে, অভাব নাই। এই দেখেন বুট আর বুট, ঠিক আছে। লো কাট, হাই কাট, আপনি সবগুলো পাবেন এক জায়গায়। তাহলে এখান থেকে একটা একটা বলি আমি, যেমন এটা বলি, এই যে একটা চেলসি বুট দেখেন, চমৎকার চেলসি বুট এটা, এটা মিনিমাম আপনি 10 বছর পরবেন, কোনো সন্দেহ নাই। জিপারের আর এই যে আপনার যে সোলের, তারপর লেদারের সবকিছুর ওয়ারেন্টি আছে, ঠিক আছে। এগুলো আপনার একটু সাইজ বলে সুন্দর করে আপনারা গ্র্যাব করবেন। এটা 43 44 আছে, এটাও কিন্তু আপনারা গ্র্যাব করবেন, ঠিক আছে। আর অল সাইজের মধ্যে, এইটা অল সাইজের মধ্যে পাওয়া যাবে, আপনারা একটু মেসেজ করুন। এটা এগুলা কিন্তু থাকবে না, একটা প্রোডাক্টও থাকবে না। Thank you very much. এই যে কালারের চেলসি দেখেন, এটা একটা কালারের ডাবল জিপারের চেলসি, এটা দেখেন, বড় সাইজগুলো আছে, এটা দেখাইছি একটু আগে মাত্র। এখন আমি ওয়ালে যাচ্ছি, ওয়াল থেকে আপনি আমাকে স্যাম্পলগুলো দেখান, তাহলে বড় চেলসি দেখানোর সুবিধা হবে। ফিতা বুট আগে দেখেন, ফিতা বুট একটা দেখেন, সবচেয়ে আগে দেখেন হচ্ছে কালোটা, যেটা জিপার প্লাস ইয়ে, এটা দেখেন, এটা দেখেন, এইটা এটা এটা ধরেন, এই যে এই বুটগুলো হচ্ছে আপনার সবচেয়ে বেশি হিট করে, সবচেয়ে বেশি চলে। এটা চকলেট এবং কালো আপনাদেরকে দিব আমি, মানে সব সাইজ দিব, ঠিক আছে, অল সাইজ দিব আপনাদেরকে, সমস্যা নেই। এটা 40, 39 থেকে হয়, 40 থেকে ধরেন, এগুলো দিব আমি সব একই প্রাইসে। Thank you very much. কিছু ক্যাজুয়াল শুজ দেখেন। আচ্ছা, এটা দেখতে পেয়েছেন আপনারা? Thank you, এটা রেখে দেন। এটার পরে হচ্ছে আপনি আরেকটা বুট দেখান, ওইটা কি অল সাইজ আছে? আচ্ছা, অল সাইজ না তো দেখান। এই যে কালার আরেকটা, জিপার বুটের মধ্যে আরেকটা কালার, এটা আপনারা দেখেন, এটাও কিন্তু আপনারা 2199 টাকা পেয়ে যাচ্ছেন। কোনোভাবে কেউ কিন্তু দামাদামি করতে পারবেন না। এই চেলসি একটা দেখেন, ওটা রেখে দেন। চেলসি একটা দেখেন, এই যে চেলসিটা দেখেন, চমৎকার একটা চেলসি বব লেদার মধ্যে, আর ডাবল জিপার চেলসি, এটাও কিন্তু সাইজ ও সব দিতে পারবো আশা করছি, কিন্তু যতক্ষণ আছে আর কি ততক্ষণ পাবেন, এরপরে কিন্তু আমি শিওর না। এটা এটা ঠিক আছে, আপনার সাথে দারুণ দৌড়াবে, হাঁটবে, মচড়াবে, বাঁকা করে দেখান তো জুতোটা। এই যে সোল দেখেন, বেন্ডেবল সোল, খুব ভালো সোল, এই দেখছেন, হ্যাঁ চমৎকার সোল। এগুলো ক্যাটের অরিজিনাল জিনিস, নকল করার কোনো সুযোগ নেই, নকল টকল কোনো কিছু হবে না, অরিজিনাল প্রোডাক্টগুলো আপনি আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এটা শাইনিং লেদারের মধ্যে চেলসিটা, এটা পাওয়া যাবে না সাইজ, এই যে সাইজ দেখেন, এইটা চেলসিটা। Thank you very much. আর কোথায় লোকজন, কোথায় সবাই? মাত্র 38 জন আটকে আছে কেন? কোন লোকজন দেখতে পাচ্ছে না, আমি দেখতে পাচ্ছি না। সবাই জয়েন করেন, কমেন্ট করেন এবং শেয়ার করে দেন। Thank you very much. এটা এই যে এই কালারটা হবে, এই কালারটা হবে, ঠিক আছে। তারপরে চকলেট কালার হবে, এই যে দেখেন এটা চেলসি, এবং এটা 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 জিপার ফিতা বোর্ডটা বের করে এটা, এই যে দেখেন এই চকলেটটা খুব ভালো চলে। এই যে এটা আমি ফিতা বোর্ডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, নাইস। এই যে দেখেন নাইস, এটা nice colour. Thank you very much. তো লাইফ টাইম বেশি বড় করবো না, কিন্তু আপনাদের জাস্ট আইডিয়া দিব যে আসলে প্রচুর প্রোডাক্ট আছে এবং প্রচুর স্টক ক্লিয়ার সেল চলে যাচ্ছে। এটা কিন্তু আমি আশা করছি এই মাসে শেষ হয়ে যাবে, এর আগে কিন্তু নিতে পারলে ভালো, এরপরে নিতে গেলে কিন্তু আপনি আর পারছেন না, ঠিক আছে। চকলেট কালার ফিতারা দেখাও, হ্যাঁ চকলেট ফিতারা দেখাও, ভেরি গুড ভেরি গুড। এই যে পেয়ে গেছে, হাতে পেয়ে গেছে। Thank you very much. এগুলো খুবই হিট করা, best best selling product. Formal shoe দেখাবো ভাইয়া, আমি আজকে বুটটা নিয়ে একটু কথা বলি, ফর্মাল শু দেখাচ্ছি, সমস্যা নেই, মেসেজ দেন। এই দেখেন, এই দেখেন, এগুলো চেলসিও পারেন, চাইলে আপনি ফিতা বুটও নিতে পারেন। আচ্ছা, কিছু আছে ম্যাট কালারের লেদারের মধ্যে আছে চেলসি, এগুলো নিতে পারেন আপনারা। দেখেন আমি প্রত্যেকটা প্রোডাক্ট সামনে আনতে চাই যাতে আপনাদের পছন্দ করতে সুবিধা হয়। Thank you very much. আমাকে ডাবল মঙ্কের একটা দেখেন, এই যে বাহ, বব লেদারের মধ্যে, এই যে একটা কালো বব লেদারের মধ্যে, হ্যাঁ বব লেদার শাইন লেদার দুটি আছে, বব বলতে একটু সুয়েট সুয়েট বব আছে, আর একটা হচ্ছে শাইন লেদারের মধ্যে। Thank you very much. এই নাইস নাইস একটা প্রোডাক্ট, এটা আপনাদের দেখার ভালো লাগে। ওকে ওকে ভাই, লং বুট, লং বুট, লং বুটের সাইজ অনুযায়ী মেসেজ দিবেন, আমরা সেভাবে ছবি দিব। এই যে আরো বুটগুলো এখানে আছে কিন্তু প্রত্যেকটা, এই কালারটা দেখেন, এই যে কালারটা, এই যে কালারটা, এই যে কালার, আপনি কালার দেখে দেখে পিক করেন, ওইটা পিক করেন, হ্যাঁ লেস ছাড়া। এই দেখেন এটা পিক করেন, আমার সামনে নিয়ে আসেন, ক্যামেরা আনলে বিক্রি হয়ে যাবে, কেমন? এই যে thank you very much, nice, একই ব্র্যান্ডের ক্যাটের। এই যে আরেকটা, এটার আবার এক পাশে জিপার নাই, এক পাশে জিপার নাই, কিন্তু এটা চলে খুব বেশি, খুব ভালো চলে এটা। এটা দেখেন কার জিপার ছাড়া ভালো লাগে, যার যেটা ভালো লাগে ভাই সেটাই কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করবেন। সরাসরি খোলা আছে 10টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিন এখানে কিন্তু মিরপুর 10 নম্বরে আসলে কিন্তু আপনি আপনাদের প্রোডাক্টগুলো দেখে শুনে কিনতে পারবেন। ক্যাজুয়াল আছে পর্যাপ্ত, পাইকারি খুচরা সব বিক্রি হয় এখানে, পাইকারি খুচরা বিক্রি হয়, আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন Promise Bazar এর সাথে কোঅপারেশন করে। আপনারা দেখেন চেলসি কাকে বলে, এই যে চেলসি দেখছেন, নাইস একটা চেলসি, এগুলো পাওয়া যাবে হচ্ছে আপনার 42, 43, 44, এটা পাওয়া যাবে চেলসিটা, নাইস, ঠিক আছে। আর একটা জিপার চেলসি আছে, ওইটা একটু দেখাই দিন, এক পাশে জিপার কালো চেলসিটা যেটা কোথায় আছে। আর ছোট ছোট বুটের মধ্যে কিন্তু আপনারা কিন্তু এইগুলোর মধ্যে পাবেন। এটা একটু এটার মধ্যে ধরেন আমি দেখাচ্ছি, এই যে ধরেন যে এইসব বুট আছে, এই যে কি ড্রেস বুট দেখেন, এই যে এগুলো চমৎকার জিনিস, এগুলো প্রত্যেকটা দেখে শুনে বাছাই করে হাজার হাজার থেকে আপনি কিন্তু একটা পারচেস করতে পারেন। সেটা কোথায়? সেটা Promise Bazar এ। সেটা কোথায়? মিরপুর 10 নম্বর মেট্রো পিলার 266 এর সামনে আসতে হবে। আর যে লোকাট বলেন, এই যে একটা বুটের বের করেছেন, এটা জিপার চেলসি, এটা ঘুরাই দেন এদিকে সামনে যান, পিছনে একটু, হ্যাঁ, এই যে আলো থেকে কালো জিনিস তো বেশি আলো দেখা যাচ্ছে না, এই যে গুড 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 গুড, এই চেলসিটা, এই চেলসিগুলো আপনারা সেম প্রাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। All size, all size, right? Thank you very much. এরপরে এই যে লো কাটের যে বুটের কথা অনেকেই বলেন, প্রফেশনাল যারা আছেন, লো কাটের যে ক্যাট বুটগুলো যারা 10 বছর পরে যে ওয়াকিং মেশিন রুট মাস্টার চমৎকার জিনিস, সেটাও কিন্তু কালো এবং চকলেট পাওয়া যাচ্ছে। এই ধাক্কায় আর কখনো অফার আসবে না। এখান থেকে এবার আমাকে পিক করেন, পিক করেন, ফার্স্টটা পিক করে আমি শেষ করে দিই। এই যে এইগুলো কিন্তু বুটগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এইসব বুট হচ্ছে রাফ এন্ড টাফ ইউজের জন্য চমৎকার সোলের বুটগুলো পেয়ে যাচ্ছেন। এই দেখেন, যদি এখানেই রাখি, আমি এখানে একটা পিক করলাম, এদের পিক করেন, বড় সাইজ, ওভার সাইজ, ওকে ডান, 2199 টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাপি আপনার, হ্যাপি। এই যে আরেকটা বুট সামনে আনলাম, সামনে আনলেই বিক্রি হবে। এই দেখেন কালারটা কি চমৎকার কালার, ঠিক আছে। এক্সপোর্টের না হলে টাকা ব্যাক, এক্সপোর্টের টাকা না হলে টাকা ব্যাক। এই দেখেন ক্যাটের বুট কাকে বলে, ঠিক আছে। Thank you very much. Long boot দেখান মনে হলো অ্যাকচুয়ালি সবই কিনা। এই যে বোর্ডে সবাই ফেলেন না, ভেরি গুড, ভেরি মেশিনের তলে দেন বিক্রি হয়ে যাবে। এটা মেশিন মনে করেন, <laughs> দিলেই বিক্রি হয়ে যাবে। মানুষ দেখতে সুবিধা হয় তখন অর্ডার করতে পারে, নাহলে তো বুঝতে পারে না কোথায় কি আছে না আছে। এই যে দেখেন এসব জিনিস, সাইজ কত বলে দিচ্ছি, 43 লেখা আছে, হ্যাঁ বড় বেশ সুন্দর 43 সাইজ এটা। Thank you very much. এটা শেষ হয়ে গেল। এবার লোকাটের কথা, এটা তো দেখেছি একবার, এটা একবার দেখাইছি, তারপর আবার দেখাই দিচ্ছি। খুব সুন্দর একটা সাদা বিট দেওয়া আছে। লোকাটের মডেলগুলো একটু দেখাই দেন, এটা আমি শেষ করলাম। ও ওরে লোকাট তো নাইস, নাইস লোকাট, এই যে লোকাট নাইস, এই যে দেখেন লোকাটের বুট, এটাও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 40 থেকে শুরু করে 39 শুরু করে মনে করেন যে 44 পর্যন্ত। নাইস, এগুলো বুটগুলো পরলে আপনি হাঁটলে আপনার চমৎকার লুক আসবে, এত কোনো সন্দেহ নাই, নো ডাউট। এটা get back, get back, take back. এই যে দেখেন এটা আরেকটা কালার, ওকে, আরেকটা কালার এটা, okay. Next, next, thank you very much. বেশি দেরি করবেন না প্লিজ, আপনারা মেসেজ দেন আগে ভাগে, সাইজ পরে গেলে মন খারাপ করে বসে থাকবেন, আমার কিন্তু পরে কিছু করার থাকবে না প্লিজ। পরে আমি বলবো যে না ভাই, নাই ভাই, আর আসবে না, আবার কবে আসে তখন ঠিক আছে নাকি। এটা নেন, এই যে আরেকটা কালার দেখছেন, দেখছেন কালার আর সোল দেখছেন লোকাটের ক্যাটবোর্ডের মধ্যে 10 বছরও কিছু হবে না, নিশ্চিত থাকেন। দেখছেন কত চমৎকার, ভিতরে বাইরে পরিপূর্ণ লেদার গ্রেড, অনেক চমৎকার এটা। এটাও নেন, এটাও নেন, এটা নিয়ে সরাই ফেলেন, সরাই ফেলেন, বেশিক্ষণ লাগে না।
এই যে সোয়েট বব লেদারের মধ্যে, বাহ, thank you very much. Magic, this is Promise Bazar going on the rising star and liked and loved and reacted by the people. Thousands of people are following. শত্রুরা কিছু করতে পারবে না, Promise Bazar আছে, ছিল এবং থাকবে, ঠিক আছে? আমাদের কোনো প্রতিহিংসা কারো প্রতি নেই, আমাদের প্রতি প্রতিহিংসা থাকলে থাকতে পারে, আমরা জানি না, তবে আমাদের কাস্টমাররা আমাদেরকে ভালোবাসে, কারণ আমি যা বলবো তাই প্রমিস, তাই প্রমিস রাখবো, ঠিক আছে? এবং সবাইকে জিতিয়ে দেওয়ার জন্য Promise Bazar যে অফারগুলো ফ্রিকোয়েন্টলি আমি চেঞ্জ করে দিচ্ছি। অনেক লোকের রিকোয়েস্ট ছিল যে ভাই আমি কিনতে পারি না, অফারটা দেন, অফারটা দেন, এসে এসে মন খারাপ করে চলে যায়। কি করবো ভাই, আমি আবার মন খারাপটা দূর করার জন্য এটা নেন, এই আবার আবার আমি অফারটা দিলাম। স্টক ক্লিয়ার, এবারের মতো স্টক ক্লিয়ার হয়ে যাক। দেশে বিদেশে যেখানে যাচ্ছেন না যাচ্ছেন, ভালো বুটগুলো সাথে রাখেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ কার্ড বুঝে নিন, ওয়ারেন্টি কার্ড বুঝে নিন। Thank you very much. এটাও কিন্তু আপনার 2199 টাকা, সব 2199 টাকা সবগুলো। এই দেখেন 41 42, এটা হচ্ছে ক্যামেল কালার, ক্যামেল কালার বলে, কি চমৎকার জিনিস এগুলো। হ্যাঁ, ওকে, স্ক্রিনশটে পাঠাই দেন। এই যে আরেকটা দেখেন, কয়টা দেখাবো আপনাদেরকে বলেন, কালার আর কালার, ডিজাইন আর ডিজাইন দেখেন। হ্যাঁ, কালো প্লেনটা দিও, কালো প্লেনটা দিও, কালো এটা দিও, ফিতা ছাড়া। Thank you very much. এই যে সবাইকে ধন্যবাদ সহায়তা করার জন্য, সঙ্গে থাকার জন্য। এই দেখেন, এই দেখেন প্লেন, প্লেন মানে ইয়ে ছাড়া, ফিতা ছাড়া কিন্তু কালোটাও আছে। বাবার, এই জুতার সোল কি আর ডিজাইন কি, লেদারের কি, ডানা leather. Thank you very much. এটা অল্প টাকায় ভালো জিনিস কোথায় পাওয়া যায়? Promise বাজারে। অবশ্যই অবশ্যই ওয়ারেন্টি গ্যারান্টি সহ কোথায় পাওয়া যায়? Promise Bazar. এবং এসে দেখে নেওয়া যায় সেটা কোথায়, সেটা Promise Bazar. এবং হাজার হাজার ভেরিয়েশন থেকে একটা একটা চয়েস দেখে দেখে চয়েস করা যায় কোথায়, সেটা Promise Bazar. এই যে এই জুতোটা কিন্তু আপনাদেরকে অফারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু অফার, ওকে, সাইজ যা আছে সব দিয়ে দিবেন। এটা রোড 3 রাইখ the Altenberg, Italy, German. Thank you very much. এটা বড় সাইজ, 43, 44, 45, 46। তাহলে আপনাদের জন্য কিন্তু এটাও আপনাদের পেয়ে যাচ্ছেন মাত্র সেই প্রাইসই, যেটা হচ্ছে 2199 টাকা। তো স্টক ক্লিয়ার সেলে এবার আপনি কার কোনটা লাগতেছে এটা একটু আবার দেখো, সামনে নিয়ে যাও, দু একটা বুটের কিছু স্যাম্পল সামনে নিয়ে যাও। ফার বুটও দেখাও, ফার বুটও দেখাও, ভিতরে কি পড়ে আছে এখান দু একটা নিয়ে আসো, এই দু একটা নিয়ে আসো, এখানে দিলেই শেষ, মেশিনে দিলেই শেষ। এই যে আর থাকবে না, আর থাকবে না, প্রোডাক্ট আর থাকবে না। মেশিনে দিলেই শেষ। এই যে মেশিনে দিলাম, এই যে শেষ। এটা দেখো তুমি কালকের মধ্যে খুঁজে পাও কিনা, এই বুট <laughs> খুঁজেও পাবে না, ঠিক আছে? এই যে বুট, এই যে বুট, ঠিক আছে? এই যে বুট, এই যে বুট, ওরে বাবারে কি চেলসি রে বাবা। এটা 44, নাইস চেলসি, নাইস। এই যে মেশিনে দিলেই শেষ। এই যে যারা শীতের দেশে বুট পান না, এই যে শীতের দেশে বুট নিয়ে যান। এই যে দেখেন গ্রিপ কি দেখেন, কোয়ালিটি কি, একই প্রাইস। ও মাই গড, বেড়া পেলে দিয়ে দিচ্ছ? বেড়া পেলে তো 6000 টাকার বুট এটা বেড়া, এটা 46 অবস্থা যাচ্ছে। নেন যদি কারো লাগে, আচ্ছা উইন করে ফেলো। Thank you very much. এই যে আরো বুট, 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 বুট আর বুট, শুধু বুটের প্রতি আজকে এবার মনে করেন জমজমাট বাজার এটা। Thank you very much. R casual shoes আছে আজকে দেখাচ্ছেন এখানে, এখানে আছে হচ্ছে অনেক ধরনের ক্যাজুয়াল শুজ, সেগুলো দেখাচ্ছে না, বুট নিয়ে কথা বললাম। তো যাদের যেটা লাগবে সেটা নিয়ে কিন্তু আপনারা আপনাদের কমেন্টে এবং আপনাদের এই যে আগ্রহের যে ব্যাপারটা, এই যে এটা কত সাইজ?
40 39, 40 39 না? আচ্ছা, এই যে চেলসিগুলো 40 39 ক্যাটের সোল, ওকে ফাইন, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেই একই প্রাইসে। Thank you very much. এখানেও আরো আছে, দেখতে পাচ্ছি অনেক অনেক বুট আছে। এই দেখেন, এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা সুন্দর প্রোডাক্ট, প্রত্যেকটা সুন্দর প্রোডাক্ট। এগুলো ছবি চান, 43-এর আরেকটা আছে লোকাট, 43-এর লোকাট এটা, হ্যাঁ তো ঠিক আছে। আর H&M আছে, H&M আছে হচ্ছে 1600 টাকার। আর এই যে টিম্বারল্যান্ড 2500 টাকা টিম্বারল্যান্ড। আর এই যে টাসেল শুজ, এই যে এগুলো। ভালো থাকুন, শুভকামনা আপনাদের জন্য। আর কথা না বাড়িয়ে ব্যাগের জন্য আসুন, লেদার জ্যাকেট বানাতে আসুন, লেডিস এবং জেন্টস। তারপরে আপনারা মানি ব্যাগ ওয়ালেটের জন্য আসুন, সাইকেল শুজের জন্য আসুন, লোফারের জন্য আসুন, লেডিস বুটের জন্য আসুন, এই যে সাইকেল শুজের জন্য আসুন Promise Bazar এ। মনে করেন না যে ঈদের আগে কিনবেন, তাহলে কিন্তু আর প্রোডাক্ট পাবেন না, দাম কিন্তু অনেক অনেক বাড়ার সম্ভাবনা প্রচুর রয়ে গেছে, ঠিক আছে? এই জন্য আমি বলবো আগে ভাগে একজোড়া সাইকেল শুজ নিয়ে রেখে দেন ঘরের মধ্যে সুন্দর করে টেবিলের নিচে, বক্স সহ, ভালো হবে, ভালো হবে, ভালো হবে। এবং আমার এই অফার যদি ভালো লেগে থাকে কমেন্ট, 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 এবং আমাকে একটু প্লিজ আপনারা কমেন্ট রিয়েক্ট করুন, ভালো রিয়েক্ট করুন, তাহলে আমার পেজটা রিচটা আবার বেড়ে যেতে পারে। রিচিং এ একটু সারা দেশব্যাপী অনেক প্রবলেম হয় অনেক সময়, আপনারা সেভাবে আমাকে সহায়তা করবেন, সেটা আমার প্রত্যাশা। Thank you very much. পাশে আছে, পাশে ছিলাম, পাশে থাকবো। এবং ব্যাগ দেখেন, এই যে হ্যান্ডমেড ব্যাগগুলা কিন্তু আপনারা নিয়ে ব্যবহার করবেন, দেশের বিভিন্ন প্রান্তে চলে যাবেন, দেখবেন সেই রকম সবাই তাকিয়ে থাকবে যে লেডিস ব্যাগ, এই দেখেন লেডিস ব্যাগ আছে, অনেক ডিসকাউন্ট দিব, চলে আসেন, ঠিক আছে? ক্যাশ যা আছে ডিসকাউন্ট পাবেন। এবং বুটের মধ্যে তো কি বলবো, একটার পর একটা বুট তো আছেই শুধুমাত্র, হ্যাঁ। এই যে তো সাইকেল শুজের মধ্যে আরো কিছু আছে, এই যে সাইকেল শুজ, এই সাইকেল শুজ দেখছেন, এই যে এটা কালোটা দেখাই দাও, এটা কালোটা কোথায়, এটা কালোটা কোথায়, ফরেন নাইস। এই যে সাইকেল শুজ, হ্যাঁ, এগুলোর উপর যে প্রাইস আছে সেই প্রাইসই পাবেন। এই যে কালোটা, এগুলো মানে রাফ এন্ড টাফ, পানি পর্বতে পাহাড়ে বন জঙ্গলে যেখানে ইচ্ছা আপনি রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এটা সোলটা দিচ্ছে, সেই সোল দিচ্ছে এরকম নাইস। Thank you. এই যে কালোটা ক্যাটের বক্সের প্রোডাক্ট, একদম বক্সের প্রোডাক্ট দেখছেন, বক্স থেকে উনি বের করছে। এই যে কালোটা, এই যে, এই যে, এই যে। তাহলে ঈদের জন্য বসে লাভ আছে বলেন? আমি মনে করি যে you are better to purchase right now. Why you are idly sitting for the upcoming Eid? কেন ঈদ তো চলে আসছে, আর মাত্র এক মাস দেড় মাস আছে, এর আগে কিনে রেখে দেন, তাই না? সাইজের যে কোনো প্রবলেম হলে কিন্তু 7 দিনের মধ্যে চেঞ্জ করা যায়, কিন্তু মাটিতে ভরাবেন না, ময়লা ভরাবেন না। ময়লা যদি ভরে, মাটিতে যদি হাঁটেন, রাস্তায় হাঁটেন, তাহলে কিন্তু আর চেঞ্জ হবে না। এখানে আগে ডিক্লারেশন দিয়ে রাখছি, আমাদের কোন টাকা ব্যাক হয় না। যদি প্রোডাক্টে কোনো প্রবলেম হয় তাহলে সাইজ চেঞ্জ করে নিতে পারতে হবে 7 ডেজের মধ্যে না ব্যবহার করে। আর 3 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি অনলি, আবার বলা যাবে না জুতা এসে চেঞ্জ করে দেন। তো এইগুলো হচ্ছে আমার বৃত্তান্ত ছিল আজকের মতো। এই এত বড় হাউস থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, টেক কেয়ার, স্যালুট এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তাড়াতাড়ি চলে আসেন ঈদের বাজারের জন্য।